সো গাইস দেখো আজকে কোথায় এসেছি আমরা। যাচ্ছিলাম হচ্ছে আমাদের এখানে একটা ব্রিজ আছে, মুড়িঘাটা ব্রিজ, ওখানে যাচ্ছিলাম। তো হঠাৎ করে একটা রাস্তা চোখে পড়লো। দেখো সাইডে শুধু ভিউটা দেখো, এই সাইডটা দেখো, আর মেঘটা একটু দেখো, মেঘ করেছে। এর মধ্যে এসেছি আমরা ভিডিও বানাতে, ঠিক আছে? ভীষণ মেঘ করেছে। আর ও আর একটা জিনিস দেখো, পদ্ম ফুলের পাতাগুলো একটু দেখো। কিন্তু দুঃখের বিষয় কি, পদ্ম ফুলগুলো নেই, শেষ হয়ে গেছে। আর কদিন আগে আসলে পরে পদ্ম ফুলগুলো দেখতে পারতাম। তো আমি সত্যি বলবো, আমি জানি না যে এত সুন্দর রাস্তা আছে, আমি কেন তোমাদের দাদাই জানে না। আর ওইখানে দেখা যাচ্ছে আমাদের গাড়াপোতা মা কালীমার মন্দির। ওই দেখো মন্দিরের চূড়ায় পতাকা আছে লাল কালারের দেখা যাচ্ছে, ওই যে মহাদেবের মন্দির। এখানে এখন বানাবো রিলস, তো বাই। রিলস
কি আছে?
মেঘটা দেখো,
হ্যাঁ, ওই সাইডটা পুরো একদম কালো হয়ে গেছে, এই সাইডে রোদ আছে।
ও এই সাইডটা দেখো। তোমার নিঠুর মনে না। ওয়াও।
কি অবস্থা এই সাইডে? মিউজিকটা অফ করো একটু।